আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকটা প্রিয় ভাই, ইনি ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার নাম, কোথা থেকে এসেছেন এবং ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি চট্টগ্রাম থেকে আসছি ইসলাম শিক্ষা বিভাগে পদে পরীক্ষা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমি পরীক্ষা শেষ করেছি। আমার কাছে তিনটা প্রশ্ন করা হয়েছিল। স্যার অত্যন্ত সুন্দরভাবে, সহজভাবে আমাদেরকে সাবলীলভাবে প্রশ্নগুলো করেছেন। সেখানে আমাকে প্রশ্ন করা হয়েছিল কামিলে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হয়। তখন আমি বললাম সেহাসিত্তার 6টি কিতাব পড়ানো হয়, আর আকায়েদ ইসলামী একটা কিতাব আছে, ওইটা পড়ানো হয়, ভাইবা এটা নেওয়া হয়। তারপর স্যার জিজ্ঞেস করলেন কোনো ধরনের তফসিরের কিতাব পড়ানো হয় না হয় কিনা। আমি বললাম কামিলের মধ্যে কোনো কামিল হাদিসে তফসিরের কিতাব নেই, তফসির বিভাগে তফসিরের কিতাব আছে। এরপর আমার থেকে দ্বিতীয় প্রশ্ন করা হলো সহি হাদিস কাকে বলে, আমি সংজ্ঞাটা দিলাম। এরপরে সহি হাদিস থেকে একটা আপনার শর্ত হচ্ছে মুতাওয়াতির, মুতাওয়াতির কাকে বলে এটা জিজ্ঞেস করেছেন, মুতাওয়াতির সংজ্ঞাটা দিলাম। এরপরে স্যার আমাকে ধন্যবাদ দিয়ে বিদায় দিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর করে আমাদেরকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। ঠিক আছে জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 নম্বর বোর্ডে আজকে সহকারী শিক্ষক ধর্মের আরেকজন ভাই ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে জানতে চাইবো যে আসলে ভাইবাতে ওনাকে কি কি জিজ্ঞেস করেছিল, যেটা আসলে প্রত্যেকের জন্যই জানা উচিত যারা ভাইবা দিবেন। জি, নাম, ঠিকানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কুতুবুদ্দিন। হ্যাঁ, প্রথমত আমাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি কোথা থেকে আসছেন? আমি বলছি আমি চট্টগ্রাম থেকে আসছি। কোন মাদ্রাসা? আমি বলছি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। এবার জিজ্ঞেস করছে আপনি ফাজিলে কোন কোন সাবজেক্টগুলো পড়ছেন? ওগুলো সিরিয়াল ধরে বললাম। এবার জিজ্ঞেস করছে আপনি তো তাফসির পড়ছেন, তাফসিরটার নাম কী ছিল? আমি হচ্ছে তাফসির জালালাইন, ওনার লেখকের নাম জিজ্ঞেস করছিল, ওইটা বললাম। তাফসির জালালাইনে আপনি কোন কোন সূরা পড়ছেন? আমি হচ্ছে সূরা আল নূর। তখন আমি জিজ্ঞেস করা হয়েছে সূরা আল নূরে মানে কী সম্পর্কে নাজিল করা হয়েছিল, মানে দুই তিনটা সামাজিক কারণ বলেন, ওগুলো বলছিলাম। এবার জিজ্ঞেস করে তিনটা আয়াত বলেন, ওই তারপরে এরপরে বলছে আর কি সুরা, আমি তো সূরা হুজুরাত, ওখান থেকে কিছু বলেন, এরকম বলছিল। এরপরে ওকে শেষ, এরকম পাঠাইছি। এটা হচ্ছে আমার যাবে।
জি, ধন্যবাদ। তো আমি সবসময় বলে থাকি আমাদের যে সিলেবাস আছে, লিখিত পরীক্ষার যে সিলেবাস, ওই সিলেবাসটা যদি আমরা একটু ফোকাস করি বা ওইটার খুঁটিনাটি বিষয়গুলো যদি আমরা দেখি, আশা করি আমাদের ভাইবাটা খুব ভালো হবে। আর যিনি কথা বলেছেন ইনি আসলে সহকারী মৌলভী হিসাবে কর্মরত আছেন। এবছর তিনি সহকারী শিক্ষক ধর্ম ভাইবা দিয়েছেন অভিজ্ঞতার জন্য, এবং তিনি প্রভাষকের জন্য ইনশাল্লাহ ভাইবা দিবেন কিছুদিন পরে। তো ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকজন আমাদের প্রিয় মানুষ পেয়ে গেছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে মাত্র বের হয়েছেন, 9 নং বোর্ডে ভাইবা দিয়েছিলেন। তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাগুলো জানতে চাইব। জি, আপনার নাম, জেলা এবং কি জিজ্ঞেস করছে বলবেন।
জি, আমি পিরোজপুর জেলা ভান্ডারিয়া উপজেলা থেকে এসেছি।
আমাকে প্রথম যে সালাম দিয়ে ভিতরে প্রবেশ করছি, বলছে আচ্ছা বসুন। তারপরে জিজ্ঞেস করছে যে আপনি কি আরবি লিখতে পারেন? বলছে জি পারি। তখন আমাকে বলছে যে আপনি সূরা ফাতিহার প্রথম লাইনটা একটু লেখেন, এক আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে এটার অর্থ জিজ্ঞেস করছে, তারপরে গায়রে মুনসারফ কি, এই এতটুকু জিজ্ঞেস করছে। তারপর বলছে আপনি আসতে পারেন। এই এতটুকু আমার ভাইবা।
জি, খুব সুন্দর, আশা করি খুব ভালো হয়েছে ভাইবা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আসলে ভয়ের কিছু নেই, স্বাভাবিক কিছু প্রশ্ন করে, যাদের বেসিকটা ভালো আছে তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকটা প্রিয় ভাইকে পেয়েছি যিনি চট্টগ্রাম থেকে এসেছিলেন সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিতে। তো 2 নং বোর্ড উনি ফেস করেছিলেন, তো ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা জানতে চাইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তারেকুর রহমান, আমি এসেছি কক্সবাজার জেলা থেকে। আলহামদুলিল্লাহ আমার ভাইবা বলতে গেলে মোটামুটি ভালো হয়েছে। তো সালাম দিয়ে প্রথমে ঢুকলাম, স্যার জিজ্ঞেস করলো আপনি তো পড়ালেখা করেছেন মাদ্রাসা থেকে, তো আপনি সর্বশেষ কোনটা পড়েছেন? আমি বলছি আমি কামিল পড়েছি। কি নিয়ে পড়েছেন? হাদিস নিয়ে। তো আপনাকে যে যে বিষয়গুলো পড়িয়েছি এগুলোর নাম বলতে পারবেন? হ্যাঁ ইনশাল্লাহ পারবো। তো নাম বললাম, নাম বলার পর উনি জিজ্ঞেস করলো যে এই জামিয়ার শর্ত কয়টি? তো এটা একটু আমি গুলিয়ে ফেলছিলাম জামিয়ার সহির মধ্যে, উনি আবার পরে ঠিক করে দিল। আমি বলছিলাম স্যার আসলে নার্ভাস, ওটা একটু মানে উলটপালট হয়ে যাচ্ছে। এরপর মতামতের হাদিস কাকে বলে জিজ্ঞেস করলো, ওটাও আলহামদুলিল্লাহ উত্তর দিলাম। এর সর্বশেষ জিজ্ঞেস করলো তাহলে আপনি ওই কোথা থেকে এসেছেন বলছিলেন? আমি বলছি কক্সবাজার জেলা থেকে আসছি। আসতে কোনো অসুবিধা হয়নি? তাই না, হয়নি। আজকে কি চলে যাবেন? এইরকম সম্ভাষণ দিয়ে আমাকে বিদায় জানালো। ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এই শাহজালাল চ্যানেল আমি আমার বন্ধুর মাধ্যমে পরিচিত। তখন থেকে আমি ভাইবা দেওয়া রিটার্ন পরীক্ষার পর থেকে বিশেষ করে আমি এই চ্যানেলে সবসময় চোখ রাখতাম। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নতুন ভাইবা দিতে আসবেন বা সামনে নিবন্ধন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা যদি শাহজালাল চ্যানেলের সাথে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো এই ছিল আজকে আমার এই ভাইবার অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম।
জি, অনেক ধন্যবাদ। উনি ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেছিলেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপর যে আমরা আরেকজন ভাইকে পেয়েছি যিনি ভাইবা দিয়ে বের হয়েছেন, তো আমরা আমার এই প্রিয় ভাইটির ভাইবা অভিজ্ঞতা উনি আমাদের সাথে শেয়ার করবেন। আমরা একটু শুনবো আসলে ভাইবাতে ওনাকে কি কি জিজ্ঞেস করা হয়েছে। তো আপনি একটু আপনার নাম, কোথা থেকে এসেছেন এবং কি জিজ্ঞেস করেছিল বলবেন।
নাম মোহাম্মদ জসিম, আমি বরিশাল বিভাগের পিরোজপুর জেলা থেকে এসেছি। আমাকে জিজ্ঞেস করা হয়েছে প্রথম আপনি কামিল করছেন কিনা? আমি বলছি জি স্যার কামিল করছি। এরপরে জিজ্ঞেস করলো আচ্ছা যেহেতু কামিল করছেন তাহলে আপনি বলেন সহিহ বুখারী জামে না সুনান? আমি বলছি জামে। আচ্ছা জামে হওয়ার কারণ কি?
আমি বললাম স্যার জামে হওয়ার কারণ হচ্ছে জামে হওয়ার যে আটটা শর্ত, এই শর্ত আটটাই এর মধ্যে বিদ্যমান। আচ্ছা, এরপর জিজ্ঞেস করলো জামে আর কয়েকটা কিতাবের নাম বলেন। আমি বলছি স্যার জামে তিরমিজি। স্যার বল ধন্যবাদ। আচ্ছা, এরপরে জিজ্ঞেস করছিল সুনান, সুনান শব্দের অর্থ কি বা সুনান, এটা আমি সঠিক বলতে পারিনি, একটা প্রশ্ন একটু সমস্যা হয়েছে। এরপর জিজ্ঞেস করলো আচ্ছা সুনান কয়েকটা কিতাবের নাম বলেন। সুনানে, আমি বললাম স্যার সুনানে আবু দাউদ, সুনানে নাসাই। স্যার বললো ধন্যবাদ। এরপরে আরেকটা প্রশ্ন করছিল আসবাবে নজুল। আচ্ছা, আমি প্রথম স্যারের প্রশ্নটা বুঝতে পারি নাই, পরে আমি বলছি স্যার বুঝতে পারি না স্যার সঠিক। আচ্ছা তাহলে বলেন নজুল শব্দটা, নজুল কি, শানে নজুল কি? আমি বললাম স্যার শানে নজুল হচ্ছে কোনো সূরা নাজিলের প্রেক্ষাপট। এরপরে তাহলে স্যার জিজ্ঞেস করলেন তাহলে আপনি প্রথমে বুঝতে পারলেন না কেন? তখন আমি বললাম স্যার আমি প্রথমে আপনার কথাটা বুঝতে পারিনি, সরি স্যার, দুঃখিত বলে তো বললাম। তো আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
জি ধন্যবাদ, উনি খুব সুন্দরভাবে ওনার ভাইবা অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করেছেন। ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে চলার পথে খুব অনেক মানুষকেই পাই যারা আমাদের হৃদয়ে দাগ কেটে যায়। অনেকে আছে আমাদের সাথে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করতে চায় না, সেখানে আমার এই প্রিয় ভাইটা উনি আমাকে খুঁজে এখানে এসেছে যে উনি ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিতে চায়। তো আমরা ওনার নাম, জেলা এবং ভাইবাতে কি জিজ্ঞেস করা হয়েছিল এই তথ্যগুলো আমরা ওনার থেকে জেনে নেব ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুল বাসেত সরকার, আমি এসেছি বগুড়া জেলা থেকে। আজ আমার ভাইবার ছিল 8 নম্বর বোর্ডের 11:30টায়, মানে সেকেন্ড টাইমে বেসে। তা আমাকে প্রথমে আমি সালাম দিলাম, সালাম দিয়ে প্রবেশ করলাম, ওনারা অনুমতি দিলেন, আমি বসলাম। বসার পর আমাকে জিজ্ঞাসা করলো কি ফাজিল কামিল করেছেন নাকি অনার্স মাস্টার্স করেন? তা আমি বললাম আমার ফাজিল কামিল করা। তো বললো তাই হাদিস কাকে বলে? তো তখন আমি বললাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও মৌন সম্মতিকে হাদিস বলে। তারপর ওনারা বললেন যে ফাজিল সেকেন্ড ইয়ারে কি কি সাবজেক্ট পড়েছিলেন? তা আমি বললাম 4টা সাবজেক্টের নাম। তো বললো ওখানে কি ঐচ্ছিক সাবজেক্ট ছিল? বললাম না স্যার, ফাজিলের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে কোনো ঐচ্ছিক সাবজেক্ট, সবই কম্পালসারি, এবং থার্ড ইয়ারে 6টাই হলো ঐচ্ছিক সাবজেক্ট। তো ঐচ্ছিক সাবজেক্ট কি কি ছিল? তো বললাম ইসলাম ইতিহাস তৃতীয় পত্র পর্যন্ত এবং ইসলামিক স্টাডিজ 3 পত্র। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সবচাইতে কোন সাহাবী বেশি হাদিস বর্ণনা করেছেন? তা আমি বললাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তারপর বললেন মহিলাদের মধ্যে কে? তখন আমি বললাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তারপর বললেন ঠিক আছে আসেন। তারপর আমি আর কি সালাম।
জি ধন্যবাদ, ওনাকে খুব সুন্দর সুন্দরই প্রশ্ন করেছেন, যদিও অনেকের জন্য এটা কঠিন মনে হতে পারে, বাট ওভারঅল মাশাআল্লাহ খুব সুন্দর প্রশ্ন করেছেন। আর ওনাকে স্পেশালি thank you এই জন্য যে উনি নিজে ইচ্ছায় স্বেচ্ছায় আমাদের কাছে ওনার অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য এসেছিলেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন পছন্দের ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো উনি ওনার নাম, ঠিকানা এবং ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাউফল পটুয়াখালী থেকে আসছিলাম ইসলাম শিক্ষা বিষয়ে ভাইবা দেওয়ার জন্য। তারপর ৯ নম্বর বোর্ডে ভাইবা দিয়েছিলাম। ভাইভাতে যাওয়ার পরে সালাম দিয়ে বসলাম। বসার পরে জিজ্ঞেস করা হলো, আপনি কি অনার্স করছেন না ফাজিল করছেন? আমি বলছি ফাজিল করছি। এরপরে জিজ্ঞেস করছে কামিল করছেন কিনা? বলছি জি কামিল করছি। কোন বিষয়ের উপরে? বলছি আমি যে তাফসিরের উপরে। পরে বলল প্রসিদ্ধ কয়েকটি তাফসিরের নাম বলেন। তারপরে ইনশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ বললাম কয়েকটা তাফসিরের নাম। এরপরে এগুলোর লেখককে কয়েকটা বলার পরে বলছে ঠিক আছে আসেন।
জি মাশাআল্লাহ, উনি খুব সুন্দর ভাইবা দিয়েছেন। আশা করি।